আসো এবার আসো, নামাই দাও, তাবিরা নামাই দাও। আরে শুক না তো, নামাই দাও না। তুই না আসুক, আমরা যে অর্ডার দিই। এই ব্যথা বাবা। আসসালামু আলাইকুম ভাইয়া বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো সবাই জুম্মার নামাজ পড়তে আসছি। <laughs> এই দেখো আম ধরে গেছে টান, কিন্তু আমের নাম কেটাই জানা গেল না। অনেক আম তো, হ্যাঁ কে স্বাদ নাই। কত সুন্দর সুন্দর আম, এগুলো পড়ে থাকে, এগুলো খায় না। হ্যাঁ, তো নামাজ শেষ করলাম, বাসায় যাই। আসো আম্মা আসো, নিও
এটা নিয়ে যাবো।
ওইটা নাও, তুমি দাও, মোবাইল দাও, মোবাইল রেখে যায়, মোবাইল তো নিয়ে না।
আসো, দাদিকে মোবাইল দিয়ে দাও। তো মা রেডি হয়েছে, আমাদের সবাই রেডি হয়েছে। আমরা এখন যাচ্ছি হলো, না বলি যেখানে যাচ্ছি সেখানে যায় তারপর দেখবেন। হ্যাঁ
না, তোমার ভালো লাগে না মামা।
মানে বেড়াইতে যাইতেছি, এখন কোথায় যাইতেছি আগে না বলি না তুষান, আমরা বেড়াইতে যাইতেছি না মামা? না তুমি বলো না। তোমরা রেডি হয়েছো?
আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা খেলা করব।
এই কি খেলা খেলতেছো তোমরা? হ্যাঁ
আমরা জুতা খেলা খেলছি।
তিশা কি কালার পরছো? সাদা
আমরা জুতা খেলা খেলছি।
হ্যাঁ,
কাশফুল।
হ্যাঁ, মামা আমাকে
মামা
এই চুল এখানে নষ্ট করবা।
একটু হচ্ছে এইগুলো দাও, তারপর
অ্যাপেল খাবে?
হ্যাঁ,
আচ্ছা মামা, তো সবাই রেডি হয়ে গেছে, এখন শুধু যাওয়ার অপেক্ষা। থাক বাবু, ব্যথা পাবে বাবা, চলো।
হাঁটবা না,
কি জুতা পরুক মা, সমস্যা কি?
না অত বেশি হাঁটা নাই।
মা জুতা পরলেও আরামই পায়। পন্স পরবে?
হুম, নিচে ভালো না করবি তুই বস।
হুম না আমি এটা নাও, এটা নিবা? পারবা তুমি? দাও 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 বাবা, মামাকে দাও। হ্যাঁ চলো আসো, এটা নিয়ে আসো। থাক, তাবিয়ার হাতে সুন্দর লাগতেছে, থাক। আমার মেয়ে বড় হয়েছে না, আমার মেয়ে বড় হয়েছে না, সুন্দর লাগতেছে। হ্যাঁ না, আমরা বাঙালি, এটা কারোরে বলা লাগবে না, আমাদের দেখলেই বুঝবো আমরা বাঙালি।
ঠিক
আস্তে, এই দেখেন।
ইয়া খবরদার, হাতটা
থাক থাক তুষান, কি হয়েছে?
কিছু না,
আমরা তো দুইটা যাচ্ছি, আমরা তো ওয়ানে যাচ্ছি না।
চলো আব্বু এই এই সেই সেই।
আমরা কি ওয়ানে যাবো আর জিতে?
তো এই যে এসে বসলাম। কি দেখায় তাবিয়া? ও এই যে মাছ, মাছ আছে, কাশি মাছ আছে এখানে। হুম, মা বসো, থাক ভালোই লাগতেছে ওদের। তো আমাদের গাড়ি চলে আসছে, ওই যে সাদা ওইটা। তাবিয়া তাড়াতাড়ি যাও। তুষান ব্যাগ ফিরে দাও আব্বা। এই যে হুম, তবে এদিকে আসো মা, যাও। উঠছো?
বাড়িতে বাদাম বুদাম সব খাইছি, সব রয়ে গেছে।
কোনো গন্ধ নাই। এই যে আমার মেয়ের গন্ধ গন্ধ শুরু হয়ে গেছে, কোনো গন্ধ নাই। তো আমরা যাত্রা শুরু করছি। তো জায়গাটা অনেক সুন্দর। আমার কিন্তু এই বাইরের দেশে আসলে রাস্তাতে বেশি সুন্দর লাগে, মানে পরিবেশগুলো আমার দেখতে খুব ভালো লাগে।
এ তোরা কইছিলাম ঘুমাইতে, তুই এত কথা
এই দোতলা ওভার ফ্লাইওভার, তাবিয়াকে ধমক দিচ্ছে, মানে দোতলা ফ্লাইওভার দেখেন, হ্যাঁ একটা পর একটা ফ্লাইওভার। আকাশে কিন্তু অনেক মেঘ। কি হয়েছে? ধমক ধমকা ধমকি হচ্ছে কেন?
তাবিয়া তাবিয়ার জন্য
আমার গুড়িয়া কি হয়েছে? গুড়িয়া, হুম, গুড়িয়া হলো গাড়িতে উঠলে আর ভাল লাগে না।
গুড়িয়া গুড়িয়া কথা বলতেছে বেশি।
তো ওই যে মা, নিশি, তিশা, আর ওই পিছনে দেখা যাইতেছে না পাবলিক গুলারে, ছোট ছোট তো, মানে বাংলাদেশে বলে ধুমায়া বৃষ্টি হইতেছে Malaysia তে। আমরা কিন্তু ওয়েদার দেখে বাইরে হইলাম, এত বৃষ্টি ছিল না। আমরা আমাদের ওইদিকে ছিল। আরে আল্লাহ কি বৃষ্টি, চিন্তা করা যায়। তো দুর্ভাগ্য বলতে হয় যে,
সৌভাগ্য দুর্ভাগ্য বলে কোনো কথা
আচ্ছা যাক, সৌভাগ্য দুর্ভাগ্য যেটাই যায় না, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমরা সমুদ্রের কাছাকাছি চলে আসছি। এটা কোনো রিসোর্ট না, এগুলা হোটেল। হ্যাঁ, কিন্তু বৃষ্টি আর থামলো না। হ্যাঁ,
প্রথম খুশি হয়েছিল মাঝপথে।
মাঝপথে অনেক রোদ দেখছিলাম একটা জায়গায়, যে মনে হচ্ছিল যে দেখ আসাইছিলাম।
হ্যাঁ, আশায় আশায় ছিলাম।
হ্যাঁ, মাংকি বে, সুন্দর একটা পাহাড়ি রাস্তা দেখেন।
তুমি কোন কোন বিচটা নিচ্ছ গো?
ওই যে আমরা নর্মালি যেটা আসি যে ফাইভ ইয়ার পাশে, ওখানে তো আপনি বাচ্চারা নামতে পারবে।
আমরা
যাস না বাবু,
আশা পড়ছি সমুদ্রতে।
তামাশা দেখো।
জোয়ার নাকি?
আর আর আইছিল বেচতে।
এই যে দেখেন সমুদ্র, কিন্তু সমুদ্রের ঢেউ নাই।
যেতে কতক্ষণ লাগবে?
হ্যাঁ, আমাদের ইয়ের মতো ঢেউ নাই, বৃষ্টি আর বৃষ্টি। আমরা মোটামুটি আপনার তিন ঘন্টা জার্নি আসলাম,
যাইতে লাগবে দুই ঘন্টা আরো।
আবার যাইতে লাগবে সেম বা দুই আড়াই ঘন্টা লাগবে, কিন্তু আমরা নামতে পারতেছি না, এটা মাইনে নিতে পারতেছি না।
আহ, সেই তো।
বাচ্চাগুলা কেমন করতেছে।
বন্যা বন্যা, এখানেও বন্যা, বুঝছো?
হুম,
আমি একটা ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে, কথা কথা পাগল।
গরম ভাব আসছে।
বড় একটা দিঘি। হ্যাঁ,
ওই যে ওইটা দেখছেন ভাইয়া?
পারহান তিয়ানা নিয়ে যেতে তো বললাম যে লাঙ্কাউই যা,
ওই যে ওইটা দেখতে পাচ্ছেন ভাইয়া?
এই ঢেউ আছে তিশা, চলো যাই। হ্যাঁ ভাই,
ওই যে ওইটা দেখতে
তোকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাচ্ছেন? ওই যে ওইটা কিন্তু একটা ইয়ে আপনার
বললাম লাঙ্কাউই যাও। এগুলো হলো কোনটা?
এবারই
এই দেখেন, এটা কিন্তু সাগরের মধ্যে। হ্যাঁ, কিন্তু কি
পার পার নাইটের বারোশো রিঙ্গিত।
ওখানে না তো ওই এই সাগরে, ওরে আল্লাহ, দেখছেন কি কিভাবে আল্লাহ ছবি তুলতেছে।
এই যে ভাইয়া এরকম এটা,
হুম, দেখেন এরা নামতে পারতেছে না, এটা খাবারের কিন্তু কম নাই।
এনজয় তো পাবে।
হ্যাঁ, এরা এরা কিন্তু খা
খানে কি মজা লেলা। এনজয় তো তুমি আর ভাইয়া।
এটা আমি আর ভাইয়া,
হুম,
কেন
কোক একটা, এটা আমি আর ভাইয়া কেন নিল?
তুই না একলা খায় না, এটা খাওয়ার মানুষ কই?
কেন তুই একলা খাবে কেন? আচ্ছা আমি আমার স্বামী আর আমি আমি খাই।
এটা পাবি বাবা
আমারটা আপনাকে নিয়ে খাবো, টেনশন নিয়েন না।
তাহলে তুমি আমাকে শেয়ার করো। হ্যাঁ, ওর একটা দে।
না না, তাবিয়া খাইতে পারে না তো, কেউ আর দিয়ে আসবে না, তোমরা ওয়েট করো।
আরে না, এটা কে পুরাটা খাইতে পারবে না, তাবিয়াও পুরা খাইতে পারবে না, হয়েছে লাগবে না।
এই আমরা খেয়ে খেয়ে দিব, তোমরা ওয়েট করো পিছে মানুষজন।
না দুটো দিছি তো, তাহলে লাগবে।
তানেক দে, তানেক দে, দে।
বাবা এটা পুরা খেতে পারবে না, ভাইয়ের সাথে শেয়ার করো, ফুল খেতে পারবে না।
এই যে এই ছবি দেখেন আপনারা, এই যে ইয়ে, এই পোর্ট ডিকসনের যে আমরা এই যে এখানে নামছিলাম পানি,
তুই ভালো জিনিস দেখে দে, পোর্ট দিকশন নামায় মজা নিতেছে গো, মজা নিতেছে।
এই যে এই যে এই যে নিচে, এই যে নিচে
হ্যাঁ নিচে।
আপনি তো ছবি তুলতেই পারলেন না,
পানিতে
হুম
এবার আমারটা দেন।
আমার ছবি দেখাই, হ্যাঁ সেই আমাদের ছবি দেখাই ভাইয়া।
হুম, এই গো, এই তুহিন সাহেব।
এই যে পানি দেখছেন ভাইয়া, একদম মানে এই প্রায় এক কিলোমিটার মধ্যে এরকম এরকম পানি।
হ্যাঁ,
আমার কাছে এটা কি মনে হয় জানো?
কি
ছোটখাটো পুষ্কুনি।
না, বড় পুষ্করিণী, বড় পুষ্করিণী।
এই জাহাজ একটা।
বিচে
এই কাছে আসো, কাছে আসো, কাছে আসো, এই জায়গায় আসো,
তুলতাছি তো।
এখানে আসো।
হুম,
আরে ভাই কাছে আসো
কাছের থেকে আসলে কি কিছু দেখা যায়?
না, হাফই তোলো, হাফ তোলো।
একটা করে ক্লিক করবে, একটা করে ছবি তুলবা, ভালো করবে।
হ্যাঁ যাও, অন্য অন্যদিকে যাও।
তো বৃষ্টি হচ্ছে কিন্তু, হ্যাঁ ওরা কেউ নামলো না, এই তিশা ভিজে গেছে, সমস্যা নাই।
আমার পুরো ভিজাই ফেলাইছে।
বিচ্ছিতে কি হয়েছে, এই যে পিছে দেখ, পিছে দেখেন সাগর।
দেখেন আমার অবস্থা, দেখেন আমার, দেখেন কি অবস্থা।
হ্যাঁ তো যাই হোক, এত দূরে আসছি আর আমরা নামবো না, এটা আমি মেনে নিতে পারি নাই।
হ্যাঁ এদিকে তোরে ভিজাই দিলাম, যা।
এটা কোনো কথা হইলো? এদিকে শুকনা দিয়ে আসো, শুকনা দিয়ে দাও, শুকনা দিয়ে দাও। হ্যাঁ এই জিনিসটা কেমন না যে আসছি একটা জায়গায় আর হলো ভিজবো না বা নামবো না।
কেমন টাইপের বৃষ্টি ওই দিকে দেখতে পাবো, দেখেন কেমন বৃষ্টি। ওই যে দেখো ভিডিওতে দেখো।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে তো, এমনি এমনি তাকাও। হুম ওখানে থাকো, ওখানে থাকো। চলো যাই। এই এই বইনা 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 নাও, এই বইনা নাও, এই বইনা দেখো কি মারতাছে, এই যে এই যে বইনা কি মারতাছে। কি গোসল করবো?
কর, ভালো লাগার ইচ্ছা করলে কর, সমস্যা কি? আসছি এমনি তো কষ্ট করে।
আরে বলছে গোসল করো নাই তুমি, আমার তো এটা পুরো ভিজে গেল,
নাম নামবে
হ্যাঁ,
আমি তো পুরো ভিজে গেছি দেখ।
ও সমস্যা নেই, তোমার
তো দুঃখের বিষয়, যাও ওই জায়গাটা যাও।
এই শুকায় আমার তো খুঁজে দাও।
দুঃখের বিষয়, দুঃখের বিষয় আমরা মানে ব্যাক করতেছি আর নামতে পারলাম না।
এদিক দিয়ে নিচে নেমে যাওয়া যাবে ভাইয়া।
এদিকেও কি সমুদ্র?
এই দেখেন, এই দেখেন সমুদ্রে নেমে যাচ্ছে এমনি, এই দেখছেন?
পানি
এই যে এই সাইডেও কিন্তু সমুদ্র। হ্যাঁ এটা না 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 এটাতে নামতে বৃষ্টি পানি পড়তেছে, অনেক বিশাল সমুদ্র এটা। হুম একই তো, কিন্তু এই জায়গায় চর কম, এই জন্য। হুম ডিপ।
মানে ডিপ।
হুম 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 জলদস্যু।
জলদস্যু না গাড়ি দস্যু?
আসলে তুহিন অনেকক্ষণ ধরে গাড়ি চালাইতেছে, তো তা আমি বললাম যে এক জায়গায় থাইমা একটু তুহিনের রেস্টও হবে, আর বাচ্চারাও কিছু খাইতে পারবে।
কিছু যাবা? খেয়ে নিয়ে তারপরে
হুম তো এখানে দেখছি কেএফসিও আছে।
বাইরেও
হুম দৌড় দিবে। এই যে এই জায়গায় নামাই দাও, এই জায়গায় নামাই দাও, এখানে দিয়ে দাও। তো আমি নাইমা গেছি, আর যেহেতু বৃষ্টি পড়তেছে আসলে এই জায়গায় নাইমা জায়গা আগে নাইমা দৌড় দাও। ওই তো তাবে তুমি এই জায়গায় দিয়ে দাও। বৃষ্টি বেশি তো তুহিন বলতেছে যে সামনে এই গাড়িটা সরা দাও। অনেক বৃষ্টি দেখেন, কি ঝুমঝুম বৃষ্টি। আসো এবার আসো, নামাই দাও, তাবিরা নামাই দাও। আরে শুক না তো, নামাই দাও না। আয় বাবা
আমি আর এই পোলা পাইন আমি আর
আসো
এইটা তুমি আমি ঘর দেখো।
আসো মা, আসো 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 আসা পড়ো।
আমি আর এই পোলা পাইন নিয়ে আমার তো পাড়া পাড়ি সারাক্ষণ পোলা পাইন পালার আমার এই পাইছে গাই মারো নাই।
মানুষ মনে করে কি রে কি কয়।
আসো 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 আসো। আরে এক একটা নাম তো আছে রবট। আসো আসো, তুই না আসুক আমরা যে অর্ডার দিই। এই ব্যথা বাবা, ছেড়ে দাও বা, ছেড়ে দাও। ঠান্ডা সব সব বাঁচাও বাঁচাও কইতাছে। এই এটা আমি তাবিয়া। এই দেখো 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 মোবাইল শুধু আমরা বাঙালি। দেখো তো অর্ডার দেই
ফ্যামিলি প্যাকেজ
কই,
ক্যাশ ঢুকলা কেন বাবা? ঢুকে না
দাঁড়াও বাবা এই করো না।
দেখ কি কি দিব দেখ।
Five piece chicken nine piece combo. আগে আগে হাত দিও না।
দাঁড়া বাবু দাঁড়া।
হ্যাঁ হ্যালো। তো এই যে দেখেন আমরা খেপছি আসার পরে ওই পোজ দিছে কি, দেখো পোজ দিছে কি বেবি। হ্যাঁ এটা কি পোজ দিছে। হুম ওকে বয়, এটা না আমাদের এত তাড়াতাড়ি হয়ে গেল। হ্যাঁ মামা, তিশা নাও, তিশা যেটা কি হয়েছে, এই বাচ্চা কানতেছে কেন?
ও বিশ যাবে,
বিচে যাবা? তো বিচে যাচ্ছি, খাবার নিয়ে যাবো আমরা বিচে। পে করতে হবে মনে হয় আবার, না? আমরা বিচে যাচ্ছি বাবু।
তুই বসবি এখানে?
না গাড়িতে উঠে যায়। মানে আমি চাইছিলাম কি তুই একটু নামলে পাঁচ মিনিট হাঁটাহাঁটি করলে একটু ও ভালো লাগতো না,
ওই যখন হাঁটছে না তার সেখানে
আমি ওই জন্যই।
কি বাবু বাবা বিচে কিভাবে যাবে গরমের মধ্যে? না
তিশা তাকাও তো একটু ছবি তোলার একটা। তো সবাই এই যে গাড়ির মধ্যে খাইতে যাতে সময় নষ্ট না হয়, কারণ বৃষ্টি হচ্ছে তো, দেখতেছি রাস্তার মধ্যে আমাদের আবার যদি আল্লাহ না করুক দেরি হয়ে যায়।
মানে ঢুকে নিলাম এটার মধ্যে নেওয়ার জন্য। বাবু দেখি শোনা,
হুম এই যে সবাই।
তোমার সাইডে তাবিয়ার বসানো যায়।
তো আমাদের আসলে আজকে বেড়ানো তো না, মানে গাড়ি চড়ে গাড়ি চললাম, চলে আসছি এখন ওই যে আমাদের ভাড়া গাড়িটা দিয়ে এই গাড়িটা নিয়ে আসলাম।
প্রশ্ন প্রশ্ন এটা কি জিনিস? ও ভাবি
এই তোমরা কি করতেছো?
আছি আর তোমরা কেমন?
বাবা কার্ডটা দাও।
কে আগে যাবে গেট ধরে রাখবে।
হ্যাঁ, এই তো তো যাও।
ওই পাশে দাও বা, আসতে দাও।
মুভ করো একটু। হ্যাঁ।
হ্যাঁ,
ধরে রাখবে।
এবার তুমি গেট ধরে রাখো, তুমি আগে।
সদস্য কতজন আমরা? যা মামা, আমি ধরতেছি। তো যাক, চলে আসলাম। সবাই ভালো থাকেন, দোয়া রাখেন। আল্লাহ হাফেজ।